Hello guys, welcome back to my channel. অনেক বছর পর এখন বাজে রাত্রির 3:30। আমরা যাচ্ছি আমার মামা বাড়ি। কাল না আজকেই অক্ষয় তৃতীয়া। তো আমার মামা বাড়িতে গৃহপ্রবেশ আছে, এই যে মা বাবা বসে আছে ওখানে, অটো আসবে তারপর যাব। তো আমার সাথে পুরো ভিডিওটাতে তোমরা থেকো আর দেখো এবং বলো কেমন লাগলো। আমি আমাদের গ্রামটাকেও, আমার মামা বাড়ির গ্রামটাকেও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। অটো চলে এসছে, ফাইনালি আমরা অটোতে উঠে পড়েছি, অটো করে যাব। দেন আমাদের I think 3:50 কি 4টেতে বাস আছে, বাস ধরবো। তো আমরা এখন বাস থেকে নেমে পড়ে টোটোতে উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি আমাদের মামা বাড়িতে। তো এই যাওয়ার রাস্তায় দুপাশে চীনাবাদামের চাষ হয়েছে, কিন্তু ফলন এবছর ভালো হয়নি ঠিকই, কিন্তু দেখতে প্রচণ্ড ভালো লাগে। আর এই অপরূপ সৌন্দর্য সত্যি মুগ্ধ করে যখন যাই টোটো করে। তো আমরা গোপালকেও নিয়ে এসেছি মামাবাড়ির গৃহপ্রবেশে। গোপাল এতক্ষণ বসেছিল, কিন্তু এত ঝাঁকুনি যে উল্টে গেছে। তো যাই হোক, আবার ওকে বসিয়ে দেওয়া হলো, কিন্তু সে আবার শুয়ে পড়ছে, কিছু করার নেই। এই হচ্ছে আমার মামার বাড়ির যাওয়ার পথে এই হচ্ছে হাট বাজার বসে, এরকম অনেক বাজার বসে, বেশ ভালো লাগে দেখতে। তোমাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করলাম। এই যে আমার মামা বাড়ি, এই ঘরটা হয়েছে এই ইটের, যেটা দেখতে পাচ্ছ। আর এই পাশে এই মাটির বাড়িটা ছিল, ওটা এখন ভেঙে দেওয়া হয়েছে। তো এই ঘরেই এখন আজকে গৃহপ্রবেশের পুজো। এটা আগে আমাদের রান্নাঘর ছিল। এই ঘরে ছোটো মামা থাকতো। এটা সিঁড়ি দিয়ে ওপরে দুটো ঘর ছিল, সেটা ভেঙে গেছে। এটা বড় মামার ঘর ছিল, ওরা পাশে ঘর করে চলে গেছে।
ডালাই করি বৃষ্টিকে এখানে ইয়ে বেশি দেই না না
আর এখানে মাসিরা শাক কাটছে, আজকে রান্না হবে।
তো শাক ভাজা কে খাবে রে? তুমি খাইলো নি বলে কি আর খাবে?
যতক্ষণ না ঠাকুরের ভোগ রান্না হবে ততক্ষণ আমাদের ঘরে উনুন জ্বলবে না,
ও 10-15 লোক খাবে। কত সেটি তো শেষ।
আগে রান্না হবে।
সিজনে কত রইবে দেখবো, শুধু পতরকা খাড়া নেই।
এটা হচ্ছে আমাদের বড় মামার ঘর। এটা হলো আমাদের বড় মামার ঘর, আর ওই পাশে হচ্ছে ছোট মামার ঘর। এই যে এটা আমার বড় মামা। আর এখানে রান্না হবে।
দুপুরের খাওয়ার জন্য সরঞ্জাম সমস্ত রেডি, রান্না বসানো হয়েছে, আমার বড় মামাই রান্না করছে। এই রান্নাটা মূলত প্রসাদ হিসেবেই আমাদের প্রথমে চড়ানো হয়, তারপরে আমরা অন্যান্য খাবার খেতে পারি। তো এখন এই তুলসী মঞ্চের বেদিকে শাড়ি পরানো হচ্ছে, যেহেতু পুজো হবে, তুলসী মঞ্চে ভোগ দেওয়া হবে, পুজো হবে, তাই শাড়ি পরানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে পুরোহিত মশাই শাড়িটাকে ভাঁজ করে এনেছে। তো এখন আমাদের এই গৃহপ্রবেশের একটি রিচুয়ালস আছে যে সমস্ত লোকজনরা, পুরোহিতরা বাড়ি চারিপাশে তিনবার বা সাতবার ঘুরতে হয়। তো সেই রিচুয়ালসটাই এখন হবে, যে শুরু হচ্ছে। তো এক এক করে যাবে।
ওই জুতোগুলো ওদিকে সরিয়ে দে তো পূজা,
এই যে এই ঘরেই পুজো হচ্ছে। ঠাকুরমশাই সমস্ত ঠাকুরকে এখন সাজাবে, ভোগের জন্য প্রস্তুতি নেবে, দেন পুজো স্টার্ট করবে। আমাদের এই ঘরে আরেকটা রিচুয়ালস আছে, নতুন গৃহপ্রবেশ হলে সবাইকে নাকি দুধ উতলানো দেখতে হয়, কেননা এটা একটি শুভ জিনিস বলে এনারা মনে করেন, তাই এখন দুধ উতলানো হচ্ছে। এটা এই ধরনের রিচুয়ালস আমার কাছে প্রথম, আমি আগে কোনো দিন দেখিনি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে দুধ উতলেছে। তো ঠাকুরমশাই বলেন যে একবার নয় তিনবার উতলানো দেখতে হবে। তো এইভাবে আমরা তিনবার উতলানো দেখেছি।
সব শেষে আমাদের এবার খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার পর্ব চলছে, ঘরে বাচ্চারা বসেছে, সাথে আমিও বসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেশি ভিডিওটা করতে পারিনি, কারণ বিকেলে দুপুরের পর থেকে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কারেন্টও ছিল না, যার দরুন আর বেশি ভিডিও করা হয়নি। আমি ভেবেছিলাম তোমাদেরকে এখানকার যে রিচুয়ালস যতটা সম্ভব ডিপলি দেখাবো, কিন্তু আমার মামা বাড়িতে আমার মামারা খুব অল্পের মধ্যে থেকেই এই গৃহপ্রবেশের রিচুয়ালসগুলো করেছে, কারণ এগুলো আরও বড় হয়, আরও ডিপ হয়। অনেক মানে যা গ্রামে হয় সমস্ত গ্রাম এর লোকজনদের ডেকে খাওয়ানো হয়, নাম কীর্তন হয়, তো সেগুলো আর সেইভাবে মামা করেনি এবছর, কিছু সমস্যা থাকা দরুন। তো ছোটোর মধ্যে থেকে আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। আমি পরে অন্য কোনো সময় যদি পারি অবশ্যই তোমাদেরকে আরও ডিপলি দেখানোর চেষ্টা করব। তো আজকের জন্য এখানেই ইতি। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।